একটি কন্যা ভেসে আসছে, এই কন্যাকে তোমরা মাঝি মাল্লাগণ ধরে দিবে। এই কন্যাকে নিয়ে আমি দেশে যাব, এই কন্যার সঙ্গে আমি ঘর সংসার করব। সেই জন্য তোমাদের আজকে আমি বেতন বাড়াইয়ে দিলাম।
দাদা, এই কাজ আমি করতে পারবো না, আমার বড় দাদা আছে, তাকে জিজ্ঞেস করতে হবে।
বলো। আরে তোমার বড় দাদা করবে, কে কে করবে আমি বলতে পারি না। আমার মাঝি মাল্লা লাগাবে, আমি অর্ডার দিলাম। টাকা ছিল বেতন তোমার কত?
পাঁচ হাজার।
আজ থেকে দশ হাজার।
এই কারণটা কি?
কারণ আমি তো বললাম এই গাঙের ভিতর একটা কন্যা ভেসে আসছে, এই কন্যাকে তোমরা ধরে দিবে, এই কন্যাকে আমি দেশে নিয়ে যাব, নিয়ে যেয়ে তার সঙ্গে আমি ঘর সংসার করবো।
ঠিক আছে সদাগর মশাই।
যাও।
হ্যাঁ, বেতন ছাড়া কাজ হবে না।
বেতন যখন বাড়ি দিবেন তখন
কেবল যাইও নি, কেবল আইলা একটু বসো, এখনই তাড়াতাড়ি গেলে হয় চলে যাওয়ার জন্য।
আচ্ছা, এই নাচছে না কেন? এ নাচছে না।
ওরে সড়ক রায়ের পায়া পায়া ওরে চান্দির সোনার খাট
চেয়ারটা নিল চেয়ার একটা তুলে নিয়ে আসি।
ওই মরাকে কি বলবে? মরা বাজার আছে, মরাকে মরাই বলতে হবে। দেখো দাদা, ওই কন্যা কি বলতে জানো? ওরে সাধু মরা মরা বলো জানে, মরা চরণে কাঠি টানে, মরার আমার ছাতা সিঁদুর।
হ্যাঁ হ্যাঁ, এই সীতা সিন্দুর টানে।
আরে যেই নারী স্বামী বেঁচে থাকে সেই নারী সীতা সিন্দুর অবরত্ন জলে। আরে কন্যা স্বামী মরে পচে ওই মেলের উপর ভ্যার ভেরি বাসনা ধরে গেছে, আর ওই কন্যা বলতে সীতা সিন্দুর জলে।
শোনো দাদা, কন্যা যত ছলনা করুক আর যাই করুক, দুই ভাইয়ের হাত থেকে রেহাই পাবে না। যেভাবে হোক জোর করে ধরে আমাদের দুই ভাইয়ের লাইফ তুলে নিয়ে দেশে যে তোমার সঙ্গে সাথী দিয়ে দেবো।
ঠিক আছে দাদা, ওই কন্যার এত বড় দেমাগ, ওই দেমাগটা আগে ভেঙে দেবো। ওই কন্যাকে জোর করে লায়ে তুলে জলদি করবি। দেখো দাদা, ওই সুন্দর কি বলেছে জানো দাদা?
দাদা কি বলেছে?
ওই সুন্দর কি বলতে জানো? আরে সাধু যদি করবি বলার বল, তো চোদ্দ লিঙ্গা করবি আমার ভুরো তল আর দাড়ি মাল্লা ভাসাবো সাগরে।
পায়ের তলে ধরবে, এত বড় হাসপাতাল টাকা।
ওই কন্যা চুলো মুটি চেপে ধরে জোর করে এবার লায়ে তুলে নেবো।
ঠিক আছে, তাই হবে। তুমি ওই পথে আমি এবার যাবো। ঠিক আছে দাদা।
ওই যদি দাদা তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স খবর দাও, কাল্লা শেষ।
কি বলছিল, কি বলেছে কি কন্যা?
আহ ওরে সর্বনাশ, যে কথা বুঝি দাদা।
হ্যাঁ হ্যাঁ, কি বলেছে আমাকে বল।
ওই কন্যা বলছে উঠো পুটি, আরে যার বাড়ি থাকে তার পতি।
এই উঠোপতি
আর ওই যে কলার মারের পর ময়ূরী পয়সি ঘুর ঘুরে ধরে আসো।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দরী কি বলেছে জানো?
কি বলেছে?
বলছে উঠো পতি ধনুক রে ধর, ধনুকেতে দাও বান, আর মারো বাটুল শঙ্কায় সাধুর গান। আমি বলে গেছে বাটুলে আমার কাল্লা ফাইটে গেছে, অ্যাম্বুলেন্স খবর দাও, ঢাকা মেডিকেলে ভর্তি করো।
তার কোনো কথা নাই, মেয়েরা ওই মেয়ের ছেলে হয়তো রাগে তবে কি বলছে ঠিক নাই, গালাগালি করছে না। আমার ভাই আশীর্বাদ।
ও আমার দুই ভাই দেখি বেহুশ হয়ে গেছে, কত শুনে না বরাবর শুনে তাড়াতাড়ি বুঝে এসো। ওই বললাম তোমার তার খালে
সাধুর বেটা সাধু হব।
সাধু।
পছন্দ হয়েছে না? অবশ্যই সাধু।
লাল গেঞ্জি পরনে সাদা ধুতি, এটা কি সাধু বলে?
আরে পানি দিতে আসছে দিয়ে দেনি।
আর ওইটি তো লুঙ্গি পরা সাধু। এমন সাধু হয়েছে তোমরা, তোমাদের গুণের শেষ নাই, বললেও শেষ হবে না।
না না
তবে একটা কথা, ওরে সাধুর মতো কথা তোমাকে আমি দেখি জানো, আমি তোমায় দেখি বললে
কথা কেমন? দাদা মান সম্মান, হ্যাঁ মান সম্মান আর কিছু থাকলো না।
হ্যাঁ, মান সম্মান, মান সম্মান। হ্যাঁ হ্যাঁ, কারণ
এই সুন্দরী কি বলেছে জানো?
কি বলছে?
এই সুন্দরী বলছে তুমি সাধুর বেটা সাধু হও, সাধুর মতন কথা কও, তুমি সাধু বলতে বলো,
এই বলতে বলো কই তাদের ক্ষতি রাখি, ক্ষতি রাখি।
এত জোয়ান তাহলে আমরা বলো।
এই যারা শোন, বলতে বলো যে না হয়তো এই পৃথিবীতে আর আবাদ পানি কিছু হইতো না, ঠিক আছে? আমরা সেই লোক, আমরা হলে সেই লোক।
তাহলে আমার হয়েছে তো?
আরে না, আমরা আশীর্বাদ করছি নাকি?
আচ্ছা ঠিক আছে, ভালো করে বলো।
তোমাদেরকে দিয়ে হাল চাষ করবো, মাঠে ভুঁই ভুঁই চাষ করে নেবো।
চাষ করে নিবা,
আমরা বৃষ্টি নাই, মাঠে জমি ছাই গেছে।
ধরতে পারে আগে।
ছোট হয়েছে, তবে এবার লাও।
লাও
দিও না, দিও না, না আর একটু
দাও দাও।
দিও না মা, তোমরা যখন নেবে আমার দিতে সমস্যা নেই।
ওই বলি বলে বললে তুমি ওই শুনে খুশি হইলাম আমি।
বলদির বলদ বললাম আমি গো,
আরে তাতে কি হয়েছে?
মাথা লজ্জায় নাই, ওরে তাতে খুশি হইলাম
সারা বছর খুশি।
আমি তোমায় দেখি রাখা লছন্দ।